আপনি দেখেন এখানে পাওটা উড়ে ঘুমিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়।
একদম রিল্যাক্স।
হ্যাঁ, আপনি কক্সবাজার চলে যাবেন, ঘুমিয়ে চলে যাবেন, এই গাড়িতে এই সুবিধাটা আছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি, আমাদের শোরুম অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিং রোড, এটাকে গুলশান রিং রোডও বলে। সামনে মেন রোডে বিএমডাব্লিউ আর পার্টেক্স ফার্নিচার আছে, ওটার গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন। আমাদের শোরুমের নাম প্লাটিনাম কার জোন।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে টয়োটা রাম গাড়ি একটা দেখাবো। টয়োটা রাম গাড়ি খুব জনপ্রিয় একটা গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, ভিভিটি ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা।
এই গাড়িটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের registration, all papers up to date. সামনের শুটা যদি দেখাই আপনাদেরকে, সামনের হেডলাইট হইতে ফগ লাইট, গ্রিল, বাম্পার যা কিছু আছে সব কিছু জেনুইন আছে, অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর।
কালারটাও খুব সুন্দর। এবং কি এই গাড়িটা আপনার আরেকটা সুবিধা আছে, খুবই সুবিধাজনক গাড়ি এটা। আপনার আমি যদি ডান পাশের বডিটা দেখাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল, এই যে জাপানি স্টিকার আছে এখনো।
জি জি
হ্যাঁ, এবং কি টায়ার আপনার খুব ভালো চালাতে পারবেন, রিংগুলো খুব সুন্দর। এবং আপনার এটার একটা সুবিধা আমি বলতে চাচ্ছি যে এই দরজাটা অটো বাবু ভাই, এই দরজাটা অটো, আপনার ড্রাইভিং সিট থেকে সুইচ টিপ দিলেও খুলে যাবে, আবার লেগে যাবে।
জি,
আরেকটা সুবিধা আছে আপনার, এইটা যদি দরজাটা খুলেন আপনি দেখেন কত স্পেস এখানে।
জি, হিউজ স্পেস।
হ্যাঁ, স্পেস কোনো ই নাই, আপনি যেই কোনো রুগী বা বুড়া বয়স্ক লোক উঠতে গেলে ইজিলি উঠতে পারবে এবং কি বসে আরাম পাবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন সিটগুলো খুবই আরামদায়ক এবং এখানে ধরার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এই সিটটা আবার ভাঙ্গে রাখলে আপনার পাও ওঠানো যায়, ঠিক আছে। আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ আপনি দেখেন এখানে পাওটা উড়ে ঘুমিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়।
একদম রিল্যাক্স।
হ্যাঁ, আপনি কক্সবাজার চলে যাবেন, ঘুমিয়ে চলে যাবেন, এই গাড়িতে এই সুবিধাটা আছে, ঠিক আছে।
আচ্ছা, সব গাড়িতে এই সুবিধাটা নাই।
এই সুবিধা নাই, অনেক স্পেস, পাও আপনার ইজিলি পায়ের উপর পা উঠে ঘুমিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
জি, এবং বেজ ইন্টেরিয়র ভাই।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়াল খুবই ফ্রেশ একটা গাড়ি এবং কি সব কিছু আরামদায়ক গাড়ি।
আচ্ছা, ভিতরে হিউজ স্পেস।
হ্যাঁ, হিউজ স্পেস, ঠিক আছে। সামনে পিছে বৈশা খুব আরাম পাবেন এবং কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই বাবু ভাই।
আচ্ছা
আপনি দরজা অটো, এটা দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি, ওয়ান্ডার পাওয়ার, কালারটাও খুব ফ্রেশ।
আচ্ছা, ওয়ান্ডার পাওয়ার। জি,
আমি ব্যাক পার্টটা যদি দেখাই, এই ব্যাকে ব্যাগের দরজাটা যেটা, এটা ঠিক প্রাডো গাড়ির মতো খুলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এলপিজি করা, হ্যাঁ এলপিজি সহ আপনার খুবই ফ্রেশ একটা গাড়ি।
এলপিজি সহ ভাই। আর হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ, তেল এন্ড এলপিজি। হ্যাঁ, এখন তো মানুষ এলপিজি খুঁজে, এলপিজি এখন ভালো, ঠিক আছে।
জি জি
আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল, এই যে জাপানি স্টিকার এখনো আছে। এই যে টয়োটা রাম, হ্যাঁ টয়োটা রাম, আপনার নাম্বার প্লেটটাও দেখেন কত ফ্রেশ, পিছনে ব্যাক ওয়াইপার আছে।
জি, আচ্ছা,
হ্যাঁ, ডান পাশটা যদি দেখাই, এখানেও দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটাও অটো না, কিন্তু এটাও এভাবে খুলে। হ্যাঁ, দেখেন স্পেস অনেক, জি স্পেস।
ওকে, অনেক স্পেস, রম মানে স্পেস।
হ্যাঁ, এই যে সামনের দরজা খুলে দেখাই, এটাও জুড়ি জয়েন্ট খোলা কাটা নাই, চারটা ইয়ে একদম ফ্রেশ।
জি, এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়াল না, গাড়িতে কোনো কাজ নাই ইনশাল্লাহ।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
তারপরে কেউ যদি নেয়, কাজ থাকলে আমরা করে দিব, কোনো সমস্যা নেই, নিজ দায়িত্ব করে দেব।
জি, একদম নিজ দায়িত্বে করে দিবেন। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
আমি একটু ইঞ্জিনটা দেখাই বাবু ভাই, এটাও পনেরোশো সিসি ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন।
আচ্ছা
হ্যাঁ, ভিভিটি ইঞ্জিন, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুবই ফ্রেশ। আপনি দেখেন জয়েন্ট জুড়িগুলো সবই অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো হিটিং হিস্টোরি নাই।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই ভাই। এ হচ্ছে বনাট,
বনার জি
সিসি হচ্ছে পনেরোশো ভাই।
সিসি পনেরোশো, ভিভিটি ইঞ্জিন, হ্যাঁ খুবই ফ্রেশ, তেল অ্যান্ড এলপিজি করা। বাবু ভাই, আমাদের থেকে গাড়ি যদি কেউ নেয়, আমরা অ্যাডভান্স করার পরে একদিন দুই দিন অবজারভেশনে রাখি, গাড়ি চেক করি, করে কোনো কাজ থাকলে করে দিই ইনশাল্লাহ।
মডেলটা আবার বলে দেন।
আমাদের থেকে গাড়ি নিলে আপনারা ঠকবেন না। এই গাড়িটা হলো দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, টয়োটা রাম।
জি,
এই গাড়িটার দাম চাচ্ছি হলো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের প্রাইস।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
জি, আমার mobile number zero one seven double one five double eight three four seven. আমার পার্টনার আরমান ভাইয়ের mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।